আমরা এখন আমার কলিগের সঙ্গে চলেছি পুরন্দরপুরের সন্নিকটে একটা ধর্মীয় স্থান মনসাতলা। এই যে দেখছেন তার প্রকৃতি, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তা অতীব সুন্দর, নদীর মধ্য দিয়ে এরকম রাস্তা। বর্ষাকালে এই রাস্তা দিয়ে জল উঠে যায়, নদীতে জল এলে তখন সমস্ত কিছু বন্ধ। আর এই যে বাঁশের ব্রিজ, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। এটা ভাবা যায় না যে এই দিককার মানুষ তাহলে কত কষ্ট করে জীবনযাপন করে। প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখুন। ওই যে রাস্তা, এই যে নদী, এই নদীকে বলা হয় কানা ময়ূরাক্ষী, কানা ময়ূরাক্ষী। কিন্তু আদতে এটা ময়ূরাক্ষী নদী, অনেকেই কানা ময়ূরাক্ষী বলে। সবচেয়ে বড় বড় ব্যাপার হচ্ছে যে এখানকার মানুষ দেখুন কিভাবে যাতায়াত করে। এই যে দেখছেন সামনে, এখানে দেখুন, খুব ভালো করে লক্ষ্য করুন, তাহলে দেখতে পাবেন যে এমনি কোনো ব্রিজ নেই, এই বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করে, এপার থেকে ওপার যাওয়া আসা করে। এই যে এই যে এই যে এই যে ব্রিজ, এই যে মানুষ যাওয়া আসা করছে। রাস্তাটা দেখুন, যাওয়ার পথটাও কত সুন্দর, বাঁধের ধার ধার, পাশে নদী, কানা ময়ূরাক্ষী, তার পাশ দিয়ে এই পথ। গ্রামের মধ্য দিয়ে পথ। গ্রামটার নাম বলা হয়,
নামটা বলে গেল।
গ্রামের নাম আমার সঠিক জানা নাই, দেখি জিজ্ঞাসা করে কি নাম। এই গ্রামটার নাম হচ্ছে মহারাজপুর। সত্যি মহারাজপুর নাম, তার সঙ্গে মহারাজ রাজ্যিক মানে মহারাজের মতন সেই প্রকৃতি। দেখুন রাস্তা
তাই তো, মহারাজপুরই তো নাম।
সুন্দর, যে গ্রামের মানুষের ধান ঝেড়ে খড়কে পালা করে রাখা হয়েছে, একে পালা বলে, পালা।
এইবার রাস্তাটা দেখো।
এই রাস্তা দেখুন, এই যে রাস্তা অপূর্ব,
এই শালা রে।
আর তার পাশে প্রকৃতি। এই যে দেখুন দূরে এই যে নদী, তার পাশে শস্য ক্ষেত, নদীটা আঁকা বাঁকা পথে বেরিয়ে গেছে, কি সুন্দর।
আহ, রাস্তা নয়, বেশ কি সময় ভাই বলো, হেভি রাস্তা।
আমি বলেছি নিম গাছ দেখো কত, গোটা রাস্তাটা জুড়ে নিম গাছ।
হ্যাঁ, দুই পাশে এই গাছগুলো দেখছেন সবই নিম গাছ। আমি যতদূর জানি নিম গাছের নিচে বা তার ছায়া বা তার বাতাস খুব শুদ্ধ। তার জন্যে আমরা অনেক সময় ঘা ফোর কিছু হলেই নিম পাতার সেদ্ধ জল দিয়ে সেটা ওয়াশ করে বা স্নান করাই। এই যে খোলা প্রকৃতি, আর কইটা ওরা অপূর্ব দিগন্ত বিস্তৃত মাঠ, যা নয়নাভিরাম। আপনারা দেখুন, সত্যি অপূর্ব। এটাই বাংলার প্রকৃতি, এটাই বাংলা, এটাই আমাদের সেই বেহুলা লক্ষিন্দরের যে বাংলা, আমাদের বাংলা একই, তার রূপ চিরন্তন এবং শাশ্বত। কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত ধান ক্ষেত কবিতার কথা এখানে মনে পড়ে। সামনে এখানে দেখতে পাচ্ছেন যে সর্ষে ক্ষেত, তার ফুলগুলো হলুদ হলুদ হয়ে এসছে, যা আপনাকে দেখবো না বললেও দেখ। অবশেষে আমরা পৌঁছে গেছি এই যে মনসাতলা। যাওয়ার পর দেখি কোনটা দিয়ে ঘুরে যেতে হবে হয়তো।
নামানো যাবে না দাঁড়াও।
রাস্তায় যে খুব একটা ভালো তা নয়, আগে ছিল ভয়ঙ্কর, এখন এদিকে এই রাস্তাটা খুব একটা ভালো নয়। তবুও যারা ধরুন যে প্রকৃতি প্রেমিক, তাদের কাছে রাস্তাটা কোনো ফ্যাক্টর না।
না,
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
ভিডিওটা বোঝা যাচ্ছে না কোনটা।
এই যে দেখুন ময়ূরাক্ষী নদী, তার পাশেই নামছি, সোমও নামছে, সোম আস্তে আস্তে নামো নামো,
নামিয়ে তো দিলাম, দেখুনটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ, এটা কিন্তু জনপ্রিয় আপনার একটা ধর্মস্থান। এখানে মুর্শিদাবাদের বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন মানুষ কিন্তু এখানে পুজো দিতে আসে। এখানে আসতে গেলে খুব সহজেই আসতে পারবেন। বহরমপুর থেকে যদি কেউ আসেন বা তার পাশে বহরমপুর থেকে আসতে গেলে পুরন্দরপুর নামক জায়গা আছে গ্রাম, সেখানে নেমে টোটো বা অটো ভাড়া করলেই, টোটো ভাড়া করলেই এখানে আসতে পারবেন। ভাড়া বেশি নয়, 10 থেকে 15 টাকা নেবে। সেই সঙ্গে প্রচুর পরিমাণে আপনার অটো বা টোটো আছে। শীতকাল বলে এখানে পিকনিক করছে।
পুজো দিতে এসছেন? আচ্ছা, তো তার সঙ্গে এই রান্না বান্না, বাহ ভালো। সাংবাদিক না ইউটিউবার? হ্যাঁ, এনারা এসছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে। তাহলে বুঝতে পারছেন যে এই জায়গাটার জনপ্রিয়তা কতটা এবং কত এই স্থানের মাহাত্ম্য। এখানে বোধহয় ভোগ রান্না হচ্ছে। দেখুন পাশে এই নদী, কানা ময়ূরাক্ষী নদী, এর পাশেই এই মন্দির। এই যে আস্তে আস্তে এটা নদী।
জিজ্ঞেস করলাম, হ্যাঁ হবে, তুমি এখানে সব।
এটা কি হচ্ছে, কি বলে এটাকে? পায়েসের ভোগ হচ্ছে, মানে ইয়ে দিয়ে নাকি একে মায়ের ভোগ রান্না হচ্ছে, পায়েসের ভোগ ঘুঁটো দিয়েই রান্না হয়, তাই তো? মানে আখা বা উনান যেটা বলা হয় সেটা হয় না।
একক হইলে পরে হবে।
আচ্ছা, একক হলে হবে। এটা কি অনেকের হলে এভাবে হয়? আচ্ছা আচ্ছা। এটা দিয়ে প্রবেশ পথ এই যে যাচ্ছে সুন্দর। এটা আপনার চাতাল নাট মন্দির। এখানে আপনার এগুলো পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। আপনি বিক্রি করেন তো? এখানে বিক্রি করছেন, বাহ ভালো। বাড়ি আমার বহরমপুর। দিদি আপনারা কোথা থেকে এসছেন?
আমরা মির্জাপুর থেকে এসেছি, ডাক বাংলা মির্জাপুর।
গণকর মির্জাপুর,
হ্যাঁ, ডাক বাংলা মির্জাপুর।
ডাক বাংলা মির্জাপুর।
আর ওইদিকে আমার বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা। দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্ত এসছেন, বহু দূর থেকে এসছেন। তাহলে কতটা জনপ্রিয় এই মন্দির এবং কতটা জাগ্রত। দেখুন নাট মন্দির, এখানে সম্ভবত বলি দেওয়া হয়। এই গোটা চত্বরটা একবার দেখুন, মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দিরের অবস্থান। পাশেই প্রবাহিত কানা ময়ূরাক্ষী নদী। এবার ওই দূরে মন্দিরটা।
এই যে এই পুজো দিতে এগুলো ওরা আসে যখন, তখন এই ঢাক সহযোগে ওরা আসে। এখানে বাজার, ছোটোখাটো একটা বাজারও আছে। বাজার মানে পুজোর সামগ্রী বিক্রি করে, খাবারও পাওয়া যায়। হ্যাঁ, এই বাজার বসেছে আজকে স্পেশালি। আজকে বসার কারণ হচ্ছে যে শনি, মঙ্গল এবং বৃহস্পতিবার প্রতি মাসের পুজো হয়, কিন্তু জ্যৈষ্ঠ মাসের প্রতি মাসের প্রতিদিনই এর পুজো হয়। এবার এই যে একটা মন্দির, আসল মন্দির এটা মা মনসার মন্দির। এতক্ষণ আপনাদেরকে বলিনি, এটা মা মনসার মন্দির। জয় মা মনসা। হ্যাঁ, এটা দিয়ে ইয়ে দেখি ছোট মায়ের পুজো নিমিত্ত এখানে ঘন্টা। এই যে এবার এটা দিয়ে ঢোকার পথ, এখান দিয়ে প্রবেশ পথ। জয় মা মনসা।
পঞ্চদেবতা এসো ধূপ গণেশাদি পঞ্চদেবতা নম। ফলমূলাদি মিষ্টান্ন ইত্যাদি সর্বকর্ণ আমান্য নৈবেদ্য গণেশাদি পঞ্চদেবতা নম।
এখানে মায়ের
পরার্থ জলনাচমন জলম পরাচমন গণেশাদি পঞ্চদেবতা নম।
মূর্তি তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ আছে, মূর্তি আছে, ছোট
কমলার্থ গন্ধ পুষ্প গণেশাদি পঞ্চদেবতা নম। একদন্ত মহাকায় লম্বোদরম গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমম জবা কুসুম সংকাশং কাশ্যপয়ং মহাদ্যুতিং নন্দানিং সর্ব পাপং প্রণাশং।
ছোট্ট মায়ের মূর্তি ভেতরে আছে। দেখুন এখন পুজো চলছে,
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই সব এসছেন পুজো দিতে বিভিন্ন জায়গা থেকে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ হস্তে।
আমি যতদূর জানতে পারলাম এরা
ওম নমঃ শিবায়।
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এবং মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা বীরভূম থেকেও প্রচুর মানুষ পুজো দিতে আসেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
তাহলে কতটা জাগ্রত হলে এই পুজো, এই মায়ের পুজোতে ওনারা আসেন।
পুষ্প মহাকাল ভৈরব সহিতং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ।
বিভিন্ন মনস্কামনা পূর্ণ হলেই পুজো দিতে আসেন, যেমন সেরকম বিভিন্ন মানত করতে আসেন।
গন্ধা পুষ্পং জয় মা লক্ষ্মী দেবায় নমঃ। গন্ধা পুষ্পং হরিং সরস্বত্যায় নমঃ। গন্ধা পুষ্পং কাং কার্তিকেয় নমঃ। গন্ধা পুষ্পং অনন্ত বিদ্যা পরমেশ সচন্দন গন্ধা পুষ্পং অনন্তাদি অষ্টনাগেভ্য নমঃ।
এই মন্দিরটার এটা দেখুন স্ট্রাকচারটা, এটা নতুনত্ব আছে,
সচন্দন গন্ধা পুষ্প বিল্লপত্রাং আস্তিক মুনায় নমঃ।
নতুনত্ব আছে।
সচন্দন গন্ধা পুষ্প বিল্লাপত্রাং জড়তকার।
মুনয় নম শতম নাগন্ধা পুষ্পং মা মনসা দেবী বাহন হংসায় দেবী মম্বামহীনং শশধারবদনং চারুকান্তিবদনং হংসবদনমর্দিত বসনং সেবিতাং সিদ্ধিকামৈশ্বরাস্তং মন্দিদান্যং বানাকামণিমনাগরত্নৈক বন্দেহং তস্য নাগা মরুপূজ জগলাং ভগিনীং কামরূপম।
ডিটেলস বলতে কি জানতে চাইছেন আপনি?
বলছি এই যে আপনার এই মনসাতলা, এখানে তো মুর্শিদাবাদের, আমি যতদূর জানি মুর্শিদাবাদের প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসেন, তাছাড়াও মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন।
মুর্শিদাবাদ বলে না, হ্যাঁ, পশ্চিমবঙ্গ থেকে বলতে পারেন, গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এখানে আসে।
আচ্ছা, গোটা পশ্চিমবঙ্গ থেকেই তাহলে এত জনপ্রিয় অ্যাকচুয়ালি।
হয়তো আত্মীয় স্বজন সূত্রে, হয়তো মেদিনীপুর আছে, বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে, নদী আছে, এরা আত্মীয়তা সূত্রে যোগাযোগটা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে বহু লোকের সমাগম, জ্যৈষ্ঠ মাসে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসটা কেন স্পেশালি?
আর তাছাড়া আপনার 365 দিন এখানে মায়ের পূজা অর্চনা হয়।
আচ্ছা।
এখানে পূজা অর্চনা না হওয়া পর্যন্ত, মানে এক পাতা না দেওয়া পর্যন্ত আমরা খেতে পাবো না, যখন একজন।
হুম হুম
এখানে 365 দিন পূজা অর্চনা হয়। তবে বর্ষা যে কমাস থাকে, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত নদী বন্যা থাকে, তখন ঘাটে নৌকা থাকে, ওইভাবে সাঁতার কেটে হোক নৌকায় হোক পুজো আমাদের করতে হয়।
হুম হুম
পুজো 365 দিনই হয় এখানে।
আচ্ছা, মায়ের মাহাত্ম্য কিছু বলুন। মাহাত্ম্য তো কিছু।
মায়ের মাহাত্ম্য নিশ্চয়ই কিছু আছে, তাছাড়া এত যে লক্ষ লক্ষ লোক আসছে তার তো একটা মাহাত্ম্য আছেই।
হুম হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ, এখানে মায়ের সমস্ত রকমের রোগ এখানে ভালো হয়, এমনকি ব্যাঙ্গালোর ফেরত রুগী এখানে ভালো হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
এখানে মায়ের খুব মহিমা।
হুম
হ্যাঁ, প্রচুর লোকের সমাগম হয়, বহু ভক্তপ্রাণ মানুষ দূর দূরান্ত থেকে আসে পুজো করাতে।
আচ্ছা
এখানে ভোগ হয়, পুজো হয়, পাঁঠা বলিদানও হয়।
আচ্ছা।
আর গোটা জ্যৈষ্ঠ মাসটা এখানে মেলা হয়। যেমন জ্যৈষ্ঠ মাসে গান বাজনা, কবি কীর্তন, মৎস্য, তারপরে আপনার ওই যাত্রা,
হুম
পালা কীর্তন, ঊর্ধ্বনাম, ঝুলট প্রভৃতির মাধ্যমে মেলার অনুষ্ঠান হয়।
হুম হুম
যাত্রা, তারপরে আপনার বাউল গান পরিবেশিত হয়, মনসা মঙ্গল হয় 7 দিন ধরে। এসব গানের অনুষ্ঠান, মৎস্য এসব দিয়ে মেলা শেষ হয়।
হুম জ্যৈষ্ঠ মাসটাই কেন?
জ্যৈষ্ঠ মাসটাতেই হয়ে আসছে চিরকাল, যুগ যুগ ধরে।
আচ্ছা আচ্ছা।
মনস্তরার যে ঐতিহ্য এটাই, মানে আমাদের দাদুর আমল থেকে এটা জ্যৈষ্ঠ মাসে মেলাটা হয়।
হুম হুম
জ্যৈষ্ঠ মাসের 15 তারিখের পর থেকে গান বাজনা হয়, কবি কীর্তন যাওয়া হয়, মেলার অনুষ্ঠান সেটা জ্যৈষ্ঠ মাসেই হয়।
হুম হুম আচ্ছা, নাম কি?
আমার নাম দিবাকর চক্রবর্তী, বাড়ি পার্বতীপুর, বর্তমানে পুরন্দরপুর।
বাড়ি এখানেই? বর্তমানে পুরন্দরপুর। আপনি এখানকার সেবাইত?
হ্যাঁ, পুরোহিত, সেবায়িত বটে, পুরোহিত বটে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি আসে তাহলে এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা বা কিছু নেই?
খাওয়া দাওয়ার এখানে কোনো ভোগের ব্যবস্থা নাই, মায়ের প্রসাদ পাবে, অন্নের প্রসাদ পাবে, অন্নের মানে পায়েসের ভোগের প্রসাদ পাবে, ফলের প্রসাদ পাবে।
প্রসাদ পাবেন, অন্ন প্রসাদ। আচ্ছা আচ্ছা। হুম হুম
তাছাড়া অন্যান্য মন্দির যেমন বীরচন্দ্রপুর, তারাপীঠ, বাঁকুড়ায় যেমন সব সিস্টেম আছে, 70 টাকা, 80 টাকা, 120 টাকার বিনিময়ে ভোগ পাওয়া যায়, সেই সিস্টেমটা এখানে নাই।
হুম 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 এখানে নেই। আচ্ছা আচ্ছা।
এখানে দোকানে কিনে খেতে হবে।
হুম
হ্যাঁ, এখন এখানে কোনো সরকার থেকে অনুদান আজ পর্যন্ত পাইনি।
আচ্ছা, যেটা বড়
দাঁড়াও দাঁড়াও, থামো, অত ব্যস্ত
বর্তমানে যে মায়ের কাজ চলছে,
এক।
হয়েও না। চলো ভিতরে।
এই যে মায়ের কাজ,
আচ্ছা, আর একটা জিনিস দেখছি যেটা, যে অনেকে এখানে রান্না করছেন, তাহলে ওনারা কি
হ্যাঁ তাহলে
হ্যাঁ আপনি রান্না, যে কেউ এসে রান্না করে খেতে পারে এখানে,
নিজেরাই করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে কেউ এসে রান্না করে এখানে খেতে পারে। অনেকে পিকনিক করে, হ্যাঁ গোটা পৌষ মাস পিকনিক হবে। এই যে যারা আজকে রান্না করছে এদের বাড়ি বেলডাঙ্গা, এরা বেলডাঙ্গা থেকে এসছে, পাঁঠা মাংস ছিল, পাঁঠা নিয়ে
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আমাদের ভোগের একটা কুপন হবে।
এসছে।
আপনাকে ধন্যবাদ, অনেক কিছু তথ্য আপনি দিলেন। এই যে গ্রামের মধ্যে এই একটা মন্দির, বিখ্যাত মন্দির, এর প্রচার কিন্তু হওয়া উচিত আমার যা মনে হয়, যে আরও বেশি, এবং এর উন্নতিও অনেকটা হওয়া উচিত।
হ্যাঁ, এটার নাম হচ্ছে পার্বতীপুর। হওয়া উচিত।
এই পুরোহিত মশাই পুজো করছেন।
এটা আমার ভাইপো।
হুম, ঠিক আছে।
কত নাম গোত্র
ছোট
তবে আপনারা এবার দেখলেন পুরন্দরপুর এর সন্নিকটে মনসাতলা মনসা মায়ের মন্দির, যেটা জনপ্রিয়। আমি সবার কাছে অনুরোধ করব, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাশে থাকবেন।